তা আগস্টে যখন আপনাদের এই বিদায় হলো বিদায় হওয়ার পরে বাংলাদেশের মানুষ ইসলামের পক্ষে ম্যান্ডেট বুঝিয়ে দিয়েছে কিভাবে বুঝিয়েছে বাংলাদেশের কোনো আলেম ডাক দেয় নাই কোনো ইসলামী দলের নেতা ডাক দেয় নাই ডাক সারাই সবগুলো শিরিকের মূর্তিকে বাংলাদেশের মানুষ ধ্বংস করেছে একটা মেসেজ দিয়েছে এই দেশ চলবে তাওহিদের ভিত্তিতে এই দেশ চলবে তাকুয়ার ভিত্তিতে কোনো শিরকি কোনো মানবপ্রচিতায় নে দেশ চলতে পারে না আমরা চেষ্টা করছি আমাদের আমির আল্লামা মামুনুল হক সাহেব তিনি চেষ্টা করতেছেন সবার দারে দারে যাচ্ছেন তার একটাই বক্তব্য আগামী দিন যারা ফেসিবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ ছিল সবাইকে নিয়ে আমরা এক এবং অভিন্ন থেকে আগামী নির্বাচনটা পার করব বিশেষভাবে ইসলামী সকল দল মত পক্ষ সবগুলোকে এক জায়গায় এনে আগামী নির্বাচনে বাংলাদেশের মানুষকে ইসলামের পক্ষে ম্যান্ডেট দেওয়ার সুযোগ তৈরি করতে হবে যদি আলেমারা ঐক্যবদ্ধ হবে আগামী দিনে ডাক দেন এক বেলটে এক বাক্সে এক প্রার্থীর পক্ষে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আহ্বান করেন পাশে থাকতে হবে ইনশাল্লাহ বাংলাদেশ কল্যাণ রাষ্ট্র গঠন তখনই হবে যখন এদেশে ইসলাম বিরু ক্ষুদা বিরু আল্লা বিরু নেতৃত্ব রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে গোপালগঞ্জের ভাইদেরকে বলি বুক টান করে বলতে হবে আমি ইসলামের সৈনিক কে কত বড় নেতা ইসলামী শেষ পর্যন্ত থাকবে আমি আপনি ইসলামের ধারক হতে বঞ্চিত হতে পারি আর ইসলামের শত্রুরা বাংলাদেশে টিকবে না সুতরাং হাসিনা হাসিনার দালাল হাসিনার সন্ত্রাসীদেরকে ভয় পাবার কিছু নাই এদেশে কেউ রাজনীতি করতে হলে সে যেই হোক ইসলাম আলম আমাদের সাথে আপোষ করে রাজনীতি করতে হবে যারা উপস্থিত আছেন